হার্ট বা হৃদযন্ত্রের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য হার্টে পর্যাপ্ত রক্ত সরবরাহ দরকার হয়। হার্টে রক্ত সরবরাহকারী রক্তনালী যদি বন্ধ হয়ে যায় এবং এর ফলে যদি রক্ত হার্টে পৌঁছাতে না পারে, তাহলে হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর তখনই হয় হার্ট অ্যাটাক। কিছু পূর্ব লক্ষণ বা বিপদ চিহ্ন জেনে রাখা উচিত, যেসব দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ১. বুকে ব্যথা। সাধারণত বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। আস্তে আস্তে সেই ব্যথা চোয়ালে অথবা বাম কাঁধ ও হাতে ছড়িয়ে পড়ে থাকে। এইরকম ব্যথা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ২. শ্বাসকষ্ট ও দম ফুরিয়ে যাওয়া। যদি শ্বাসকষ্ট বা অন্য কোনো সমস্যা না থাকে এবং হঠাৎ করে শ্বাস নেওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দেয়, তবে সেটা খারাপ লক্ষণ। মূলত হৃদরোগ থেকে ফুসফুসে পানি জমা সহ বিভিন্ন জটিলতার কারণে ঠান্ডা ছাড়াও শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। অল্পতেই দম ফুরিয়ে যাওয়া, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়াটাও হার্ট অ্যাটাকের লক্ষণ। ৩. অতিরিক্ত ঘাম হওয়া। অতিরিক্ত ঘাম হওয়া হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। বিশেষ করে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে বুকে ব্যথা হওয়া ছাড়াও অতিরিক্ত ঘাম, বুক ধড়ফড়, হঠাৎ শরীর খারাপ লাগতে শুরু করলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। ৪. অনিয়মিত পালস রেট। যদি অনেক বেশি নার্ভাস থাকেন বা কোথাও থেকে দৌড়ে আসেন, পালস রেট ওঠানামা করতে পারে। তবে এটি যখন কোনো কারণ ছাড়াই হয়, তবে তা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। হার্ট অ্যাটাকের আগে এমনটা হয়ে থাকে। হার্ট অ্যাটাক একটি জীবনঘাতী অবস্থা, যা অনেক সময় পূর্ব লক্ষণ দিয়েই সতর্ক করে। বুকের ব্যথা, শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, অনিয়মিত পালস রেট ইত্যাদি লক্ষণগুলো অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সময় মতো সচেতনতা ও চিকিৎসা গ্রহণ করলে হার্ট অ্যাটাকের মারাত্মক পরিণতি এড়ানো সম্ভব। সুস্থ হৃদয়ের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সঠিক জীবনযাপন এবং সতর্কতা অপরিহার্য।